Hello everyone, welcome to my channel. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে এগারোই জানুয়ারি দুই হাজার একুশ সালের এই দিনটাতে আমাদের পরিবারে একজন বিশেষ মানুষের জন্ম হয়। তিনি হলেন আমাদের পরিবারের প্রথম কন্যা সন্তান এবং একমাত্র কন্যা সন্তান, আমাদের Raiba. Happy birthday Raiba. এদিনে আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম, আর সবথেকে বেশি খুশি ছিল হচ্ছেন আমার আব্বু, যিনি আর এখন এই দুনিয়াতে নেই, যার কারণে খুব ছোট করে রাইবা জন্মদিনটা সেলিব্রেট করা হচ্ছে। এখানে রাইবা নিজে বেলুন ফোলানোর জন্য ট্রাই করছে, বাট পারতেছে না। একদম ছোট করেই তার জন্মদিনটা সেলিব্রেট করা হবে, যার কারণে আমি একটু বেলুন ফুলিয়ে নিচ্ছি। এখানে রাইবার আম্মু মাটির চুলায় বিরিয়ানি রান্না করছে তার ছোট ছোট কাজিনদের জন্য আর তার ফ্রেন্ডদের জন্য। রাইবা কান্নাকাটি করছিল, তার জন্য একটু সাজানো হলো। এবার বার্থডে গার্লের রেডি হওয়ার পালা, তাকে আমি একটু রেডি করে দিচ্ছি। যদিও সে আমার থেকে অনেক ভালো নিজে নিজে মেকআপ করতে পারে, যেহেতু সময় অল্প ছিল তার জন্য আমিই তাকে করে দিচ্ছিলাম। আর প্রতিবারের মতো এবারও তার আমার মেকআপ পছন্দ হয় নাই। তার কাজিনটা চলে এসেছে, আবার এরাই তার বন্ধু, তাই কেক কাটবে, এর জন্য আমি মোমবাতি ধরিয়ে দিলাম। সে খুব খুশি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মা খুব খুশি। সে আমাদের চার ভাই বোনের একমাত্র মেয়ে, আমাদের একমাত্র রাজকন্যা, পাঁচ ভাইয়ের একমাত্র বোন, সবার খুব আদরের রাইবা। কেক কাটা শেষ, এবার সে তার ভাইকে, বোনকে, সবাইকে খাইয়ে দিচ্ছিল এক এক করে। তার এই কাজিনটি রাগ হয়েছিল, তাই সবাই তাকে জোর করে একটু খাইয়ে দিচ্ছিল। অফ ক্যামেরায় সবার খাওয়া দাওয়া হয়ে গেছিল। আসলে খাওয়ার ক্লিপটি নিতে মনে ছিল না, অনেক বেশি ব্যস্ততার কারণে। এটাই ছিল রাইবার বার্থডের খাবার। এখন সবাই রাইবাকে গিফট দিচ্ছে। সে তার জন্মদিন পালন করবে শুধুমাত্র গিফটের জন্য, কারণ তার অনেক ইচ্ছা সবাই তাকে গিফট দিবে। এবার রাইবার দাদু রাইবাকে অনেক সুন্দর একটি মগ গিফট করলো। এভাবেই সবাই রাইবাকে গিফট দিচ্ছে।
সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে। আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, আমিন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।